প্রায় 4 থেকে 5 বছর আগে এই গ্রিন কালারের শাড়িটা আমি কিনেছিলাম মাত্র 250 টাকা দিয়ে। কিন্তু শাড়িটা এতটাই সিম্পল ছিল, তখন থেকেই ভেবে রেখেছিলাম যে শাড়িটার মধ্যে কিছু একটা করব। তো এই যে দেখো, একটা লাল রঙের সুতো দিয়ে সিম্পল একটা এমব্রয়ডারি ডিজাইন করেছি, যাতে কিনা শাড়িটা সিম্পলও থাকে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আমি মান্টি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি এই শাড়িটাকে কি করে এই রকম সুন্দর একটা শাড়িতে পরিণত করলাম। তো সবার ফার্স্টে আমাকে যেগুলো নিতে হবে তার মধ্যে হচ্ছে এই যে দেখো লাল টুকটুকে রঙের ডিএমসি সুতো। তোমরা কিন্তু চাইলে নিজেদের পছন্দ মতো কালার কম্বিনেশনের সুতো কিন্তু নিতে পারো। আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে গ্রিনের মধ্যে লাল রঙটা ইউজ করব, কারণ গ্রিন আর লাল এই দুটো কালারই কিন্তু আমার ভীষণ পছন্দ, আর এই কারণেই কিন্তু আমি এই লাল রঙটাকে বেছে নিয়েছি। এটা কিন্তু একেবারে লাল নয়, আবার মেরুনও নয়, একটু খয়েরি টাইপের কালার। তো চলো, আর তার সাথে লাগছে এই যে দেখো এই রকম খুব মোটাও না আবার খুব সরুও না একটা সূচ, যেটার কিনা মাথার দিকটা একদম সরু থাকবে, কারণ এই কাপড়টা এতটাই পাতলা যে আমি যদি মোটা মাথার সূচ নিই তাহলে কিন্তু আমার কাপড়টা ফুটো ফুটো হয়ে যেতে পারে, আর সেই কারণেই কিন্তু একদম সরু সূচ আমি এখানে ইউজ করেছি। আর তারপরে যেটা আমার প্রয়োজন সেটা হচ্ছে এটার উপরে ডিজাইন করার জন্য পেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ হিট ইঙ্কটা, এটা কিন্তু আমি এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজে লাগবে এই এমব্রয়ডারি কাজ করার জন্য। তো এই যে দেখো খাতার মধ্যে কিন্তু এটা খুব একটা ভালো দাগ পড়ে না, জেল কালি টাইপের হয় কালিটা। আর হচ্ছে এইবার চলো, এবার যেটা করব সেটা হচ্ছে এই যে আমি একটা ডিএমসি সুতো নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও মোটা করে সেলাই করতে সেটাও করতে পারো, আর যদি চাও সিঙ্গেল সুতো দিয়ে সেলাই করতে সেটাও করতে পারো। বাট একটা ডিএমসি সুতোর মধ্যে কিন্তু 6টা সিঙ্গেল সিঙ্গেল সুতো থাকে। তো আমি এখানে ভেবেছি যে তিনটা তিনটা করে সুতো এখানে আমি ইউজ করব, খুব মোটাও হবে না আবার খুব সরুও হবে না। তো এই যে দেখো আমি এখানে তিনটে করে কিন্তু সুতো আমি ভাগ করে নিয়ে নিয়েছি। তো এই যে দেখো এখানে কিন্তু তিনটা সুতো রয়েছে। এবার এটা একটু গিট পড়ে গিয়েছে, এটাকে একটু খুলে নিতে হবে। আর সুতোতে গিট পড়বে না সেটা তো হতেই পারে না, সেলাই করতে গিয়ে যে কতবার সুতোর মধ্যে গিট পড়ে তার কোনো ধারণা নেই। যারা সেলাই করো তারা কিন্তু খুব ভালো করে জানো। আর বিশেষত যখন শেষের দিকে গিয়ে গিটটা পড়ে আর সেটা যদি না ছাড়ানো যায় তখন কিন্তু মাথাটা খুব পরিমাণে গরম হয়ে যায়। তো এই যে দেখো আমি সূচের মধ্যে সুতোটা কিন্তু গেঁথে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে শাড়িটা যেহেতু খুব পাতলা, সেই জন্য পাতলা মানে শাড়ির বুননটা যাতে যেহেতু খুব পাতলা সেই জন্য আমি কিন্তু এখানে ডবল নাট বেঁধে নিচ্ছি, যাতে কিনা সুতোটা আমার বেরিয়ে না আসে। আমি যদি সিঙ্গেল not দিতাম তাহলে কিন্তু কাপড়টা এতটাই পাতলা যে ওখান থেকে সুতোটার গিটটা আরামসে বেরিয়ে যেতে পারতো। তো সেই কারণেই কিন্তু আমি এখানে ডাবল নাট করে নিয়েছি। আর নিচে দেখতেই পাচ্ছ আমি এখানে অলরেডি ডিজাইন করে ফেলেছি অনেকটা, কারণ শাড়িটা আমি প্রায় 6 মাস ধরে করছি, আর সেটা এখনও অবধি কমপ্লিট করতে পারিনি। তো ভাবলাম লাস্টের দিকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি শাড়িটাকে কীভাবে তৈরি করেছি। তো সবার ফার্স্টে যেটা করেছিলাম, স্কেল দিয়ে আমি নর্মালি একটা লম্বা লম্বা দাগ টেনে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে যেমন খুশি ডিজাইন করতে পারো। আর Katha stitch হচ্ছে সব থেকে সহজ কিন্তু একটা সেলাই। তো এই যে দেখো আমার কিন্তু মোটামুটি শেষের দিকে, আর হয়তো একদিনের কাজ বাকি রয়েছে, সেটা করলেই কিন্তু আমার শাড়িটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি কিন্তু জাস্ট একটা বর্ডার লাইন ক্রিয়েট করব, বডিতে কিন্তু কোনো রকমের স্টিচ করব না, কারণ আমি শাড়িটাকে খুবই সিম্পল রাখতে চেয়েছি। এটা একটা লাল রঙের কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে পরবো, তাহলে কিন্তু শাড়িটা দেখতে ভীষণ ভালো লাগবে। পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো এখানে কিন্তু আমার অনেকটা কাজ শেষ হয়ে গিয়েছে, শেষের দিকে খানিকটা কাজ বাকি রয়েছে। তো ভাবলাম এখান থেকেই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন আমাকে খুঁজতে হচ্ছে যে আমি লাস্ট কাজটা কত অবধি করেছি, সেটাকে খুঁজে নিয়েই কিন্তু আমাকে আমার নেক্সট কাজগুলো শুরু করতে হবে। তো যারা সেলাই করো তারা খুব ভালো করে জানবে যে যখন কোনো আমরা সেলাই করতে বসি তখন কিন্তু মাথা খুব ভালোভাবে ঠান্ডা করেই কিন্তু সেলাইয়ের কাজগুলো করতে হয়। তো আমি যখন ক্লাস ইলেভেনে ছিলাম, সেই সময় আমি ফার্স্ট টাইম শাড়িতে একটা কাজ করেছিলাম, কোনো একটা স্কুলের প্রজেক্ট ছিল সেখানে। আর এইবারের শাড়ির কাজটা কিন্তু আমার একদমই নিজস্ব, এটা আমি নিজে পরবো বলে করেছি। এমনি যদিও আমি শাড়ির মধ্যে নর্মালি লেস লাগিয়েছি, বাট এইরকম ডিজাইন কিন্তু আমি এটা ফার্স্ট টাইম নিজের জন্য করছি, কারণ এখানে কিন্তু প্রচুর সময় চলে যায়। আর যদি তুমি বাড়ির সমস্ত কাজকর্ম করে কাজ করতে থাকো তাহলে তো অনেক দিন সময় লেগে যায়। তো চলো কোনো ব্যাপার না, কাজ যখন শেষ হয়ে যাবে তখন ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখো পেনটা দিয়ে কিন্তু আমি এইভাবে ড্র করে নিয়েছিলাম। আমি এখানে কিন্তু এই যে লতানো লতানো যে ডিজাইনটা দিয়েছি সেটাই কিন্তু একমাত্র ড্র করেছি। এই পেনটার যেটা আমি তোমাদের সাথে এরপরে শেয়ার করবো যে পেনটাকে আমি কী করে ইউজ করব আর পেনের দাগটা কি করে উঠে যাবে, সমস্তটাই শেয়ার করব। তো চলো এবার হচ্ছে সেলাইটা স্টার্ট করি। তো আমি এখানে শেষ করেছি, সেখান থেকে আমি তুলছি। তোমরা দেখে বুঝতেই পারছো কাপড়টা কিন্তু খুবই পাতলা, খুব পাতলা মানে সুতোর বুনুনিটা পাতলা, সেই জন্য সিঙ্গেল not দিলে সেটা বেরিয়ে যেতে পারতো। এইবার এই রকম Katha stitch কিন্তু মোটামুটি আমরা ফ্রেম ইউজ করি না, আমি তো করি না। হ্যাঁ, কোনো ফুল তৈরি করার যখন হয় তখন আমি ফ্রেম তৈরি করি, বাট এরকম লম্বা প্যাটার্নের কোনো কিছু তৈরি করার হলে আমি কিন্তু ফ্রেম ছাড়াই সেলাই করাটা পছন্দ করি। তো এই যে দেখো এখানে যেহেতু কন্টিনিউয়াসলি সেলাই রয়েছে সেই জন্য ফ্রেম ইউজ করলে কিন্তু খুব সমস্যা হবে, কারণ ফ্রেমটাকে বারবার খুলতে হবে, লাগাতে হবে। তো সেই জন্য, আর যেহেতু একেবারে সিম্পল একটা স্টিচ, Katha stitch, যেটা কিনা বাড়িতে প্রত্যেকেই জানে, আর বাড়ির মা ঠাকুমারা তো অবশ্যই জানে, কারণ তারা এই স্টিচ দিয়েই কিন্তু বিভিন্ন রকমের কাঁথার মধ্যে ডিজাইন করেছে। তো সেই জন্য এটা কিন্তু একটা বেসিক স্টিচ, তোমরা চাইলে কিন্তু অবশ্যই নিজেদের শাড়ি বা কুর্তিতে সুন্দর সুন্দর ডিজাইন করে কিন্তু পরতে পারো। আমি একটু ডিজাইনার ড্রেস পরতে পছন্দ করি, হয় আদারওয়াইজ সিম্পল, বাট যদি ডিজাইন করতে হয় সেটাও কিন্তু আমি খুব সিম্পল ওয়েতেই রাখার চেষ্টা করি। তো এখানেও কিন্তু আমার ডিজাইনগুলো ভীষণই সিম্পল। আমি এরপরে আরও একটা শাড়ি প্ল্যান করে রেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, এইভাবে কিন্তু আমি আমার কাজটা অনেকটাই কিন্তু কমপ্লিট করে নিয়েছি ধীরে ধীরে। আর ফোরগুলো কিন্তু একদমই ছোট্ট ছোট্ট করে তুলতে হবে যাতে কিনা সুতোটাই বেশি বোঝা যায় আর বাইরের দিকে কিন্তু যেটা যাতে না বোঝা যায়। তো দেখো এই যে দেখো আমার কিন্তু শাড়িটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো, আর তারপরে দেখাবো এটাকে পরে কোনো একদিন খুব তাড়াতাড়ি তার ভিডিওটা চলে আসবে, পরে আমি যেটা ভিডিও করব সেটা। আর এখন কিন্তু এই যে দেখো আমার কাজটা শেষ হয়ে গিয়েছে। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি ফাইনাল লুক। তো এই যে দেখো ফাইনাল লুক আমার রেডি হয়ে গিয়েছে। গ্রিনের মধ্যে রেড কালারের কম্বিনেশনটা আমার তো জাস্ট ওয়াও লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আরও বিভিন্ন ধরনের স্টিচের ব্যাপারে জানতে চাও, শিখতে চাও, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমি তোমাদেরকে একটা একটা ছোট ছোট করে স্টিচ করে দেখিয়ে দেবো যে কিভাবে কোথায় কি স্টিচ করতে হয়। তো এই যে দেখো সিম্পল আমার শাড়িটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে, আর আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। কম্বিনেশনটা বলো কেমন হয়েছে, এরপর এটাকে পরে ট্রাই করব। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। Bye bye.